Yes.
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ব্লগটা আমি শুরু করছি লাঞ্চ টাইম থাকি, আর আজকে আছিল ফ্রাইডে। তো ভাবলাম আজকে ফ্রাইডে তো আমি একটা কুইক সিম্পল ওয়েতে হেলদি একটা বিরিয়ানি বানাই, সো ওটা কি আপনারার লগে শেয়ার করমু। তো দেখতা থাকউক্কা। তো প্রথমত তো দেখাইলাম ব্রকলি, ক্যারট আর হইছে গিয়া একটা চিলি, তারপর চাউল, ডাইল ওটা কি ওয়াশ করিয়া রাখছি। আদা রসুনের পেস্ট লাগবো, পেঁয়াজ লাগবো, ঘি লাগবো আর কি। ওটা সকলটা যেটা যেটা কি বিরিয়ানিত লাগে, সো ওগুলো আর কি ইউজ করমু। তো আমি অলরেডি একটুক তেল গরম করি লাইছি, আর এখন একটুক ঘি দিমু। সো এখানের মাঝে আছে ঘি প্রায় 1.5 টেবিল স্পুন। তো আর কি আমি আজকে আপনারারে দেখাই, ভিতরটা আর বেশি দেখাইলাম না, ডেকর বাইরটা আর কি বেশি দেখা যাইব, কারণ হইছে কি আমি সেট করছি আমার ফোনটাকে হলেও। আর তারপর আর কি একটু লবণ দিয়ে লইলাম। লবণটা অলওয়েজ যে যতটুকু খাইন ততটুকু দিবা। আর এখন আমি দেখাই আর কি সকলটা দিলাইছি। আর এখন একটু সময় লাড়াচাড়া করমু, জাস্ট ফেসের কালারটা আর কি চেঞ্জ করমু। তো এখন দিলাম coriander powder half tea spoon, আর হইছে গিয়া জিরা পাউডার হাফ টি স্পুন, এরপর হইছে গিয়া ফিনেল পাউডার আর গরম মশলা পাউডার হাফ টি স্পুন। তো পেঁয়াজও অলরেডি আর কি অলমোস্ট ডান হয়ে গেছে, একটু লাড়িয়ে দিয়ে আর কি এখন বাকি জিনিস এড করবো। তো এটা হইছে গিয়া হলুদের পাউডার দিলাম প্রায় 1 টিস্পুন। হলুদ আর কি বইয়মর যেটা আছিল কন্টেইনারও শেষ হয়ে গেছে, তো আমি আজকে রিফিল করবো এন্ডে দি। তো ভিডিওটা কি দেখতে থাকবা আপনারা। তো পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে গেছে, এখন একটু সময় লাড়িয়ে হইয়া বালাটিকে বাকি জিনিস এড করবো। সো ডাইল এড করে দিলাম পয়লা, কারণ ডাইলটা হইতে একটু সময় লাগে আর কি, ওটার লাগেও। তো ডাইলতে একটু সময় লাড়মু, লাইক 4-5 মিনিটের মতো আগে লাড়িয়ে আর কি একটু কুক করবো, তারপর বাকি যেটা লাগে তা এড করবো। তো এখন দিলাম আর কি আদা আর রসুনের পেস্ট 1 টেবিল স্পুন।
তো হিবার সকলটা বালা করি লাড়ি লাইলাম। আর এখন গিয়া এড করলাম, আগে ধুইয়া রাখছিলাম চাউল। তো আমি কেন বাসমতি চাউল ইউজ করছি অ্যাবাউট হাফ কাপ অথবা 1 কাপ আর কি। সো ওয়াশ করিয়া রাখি দিছিলাম। তো আপনারা চাইলে যে কোনো ধরনের চাউল ইউজ করতে পারবা। তো আর কি কইলাম না তো কিতা বানাইলাম আজকে। আজকে বানাইমু আর কি ভুনা খিচুড়ি অথবা ভুনা পোলাও। তো ও আর কি আমি একটা বেশি একটা বানাই না, বানানি পড়ে না। সো আমি বাক্কা দিন বাদে আর কি আমার কাছে লাগে আমি আজকে লিয়া দুইবার বানাইছি, আর একটা আমি আমার নিজে নিজে বানাইলাম। সো ফার্স্ট টাইমও খাওয়া যায় আসলে। তো আর কি আমি ভেজিটেবলও এড করে লাইলাম। সো ভেজিটেবল এড করিয়া একটু লাড়মু। আর এগুলো আছিল আর কি ফ্রোজেন ভেজিটেবল। আর আমার ঘরে কিছু বিনস আছিল, সো চিন্তা করলাম বিনসও দিলাই ভালো লাগবো। তো সকলটা দিয়া কি বালা করি এখন লাড়ি লাইরাম। দেখাই আমি ভিতরে কালারটা কি হয়েছে। কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর এড করলাম রান্দা গ্রিন কালার ডাইল আছিল, তো ওগুলো আমি কি এড করলাম। সো আমি আমার ইচ্ছা মতো আর কি এড করলাম যেটা এটা লাগে। তো আপনারা হলো আপনারা যেটা যেটা ভালো লাগে অত এড করবা। আমি চা খাইয়া খাইয়া ভয়েস ওভার দিলাম, সো কিছু নয়েজ হইতে পারে। আর লাগা রুমও আমার ফুরি ঘুমো কি ওটার লাগে একটু আস্তে আস্তে মাত্রা আজকে। তারপর আর কি আমি এড করলাম কয়েকটা শুকনা মরিচ আর হয়েছে গিয়া কাঁচা মরিচ। সো ড্রাই চিলি আর হয়েছে গিয়া ফ্রেশ চিলি। এরপর আন্দাজ করিয়া সারমু আর কি গরম পানি। তো বয়েল করে রাখিছিলাম কেটলের মাঝে, আর এখন আন্দাজ করিয়া দিলাইছি আর কি। সো আপনারাও আন্দাজ করিয়া দিলাইবা যতটুকু লাগে। ক্যামেরাটা আর কি আমার একবারে এক সাইড হয়ে গেছে কি। তারপর আর কি এখন একটা দেখছি, দেখিয়া ক্যামেরাটার আর কি রাইট পজিশন আনছি। তো এখন আর কি দেখাই ভিতরের কালারটা মাশাআল্লাহ দেখতে পারা কতটুকু নাইস লাগে, কালারফুল। এরপর হয়েছে গিয়া চাউলের কালার, ডাইলের কালার, সকলটা মিলিয়া কি পানির কালার অনেক সুন্দর লাগে। আর এবার দিয়ে আমার ফুরিয়ে কিতা করে দেখাই।
তো আর কি আমি আইলাম প্রায় 15 থেকে 20 মিনিট পর আইয়া কই চেক করি ভিতরে দি কিতা অবস্থা অর। তো অলমোস্ট অই গেছে আর কি, এখন ফ্লেমটা অফ করমু আর রেস্টত দিলাইমু এক 15-20 মিনিটর লাগি। আর ইবায়দি আমি সকল মশলা বার করি লাইছি, কই রমজানও আইছে, তো একটু রিফিল করি লাই, মানে বাক্কা কয়েকটা কন্টেইনার হাফ অই গেছে, কোনোটা একবারে খালি অই গেছে। তো তা যেটা যেটা মশলা লাগে আর কি আমি সকলটা রিফিল করমু আর আপনারার লগে একটু শেয়ার করমু। তো আর কি দেখতা পারলা আমি কয়েকটা রিফিল করি লাইছি। আর অইছে কি একটা আছিল ফিনাইল পাউডার আর কি, সো এটা আসলে টেস্কোত মিলে না, এটা আমরা এশিয়ান গ্রোসারি শপও বেশিরভাগ দেখা যায় মিলে আর কি, আমি আনি। তো আমি কন্টেইনার আছিল একটুক, সো ওগুলা সাইডে দি রাখিয়া আমি কন্টেইনারটা ওয়াশ করিয়া ড্রাই করিয়া এখন একটুক আছিল ওগুলা ডালিছি আর কি। তো এগুলা আমি সময় গ্রোসারি শপও যাইমু হয়তো বা আনমু আর কি, এখন ওলা রাখি দিমু। তো সকলটি আর কি অই গেছে কি রিফিল। এখন এক্সট্রা যেগুলা আছে, আমার বড় একটা কন্টেইনার আছে, তো ওগুলার মাঝে আর কি আমি ওলা রাখি দেই কিছু দি বান্ধিয়া। সো যেগুলার ভিতরে স্পুন ডালছিলাম না, তো ওগুলার ভিতরে আর কি স্পুনগুলোও ডালি দিলাম। তো বাকি এগুলো আছিল আগর আসলে। তো আমি কন্টেইনার খুলিয়া দেখলাম আগর কিছু আছে, তো আগরগুলা কি কই আগে শেষ করিলাই। তো আর একটা টেকনিক অইছে গিয়া, বইয়ম যদি ভরি যায় তো ওলা কি জাকড়ি দিবা অথবা উপর নিচ করি একটু শেক করবা, তাইলে পাউডার যেগুলা আছে নিচে দি যাইব, তো আরও বেশি আর কি জাগা অইব। আমি মনে করছিলাম জাগা অইতো নায়, বাট জাগা অই গেছে গিয়া। সো সকলটা কি অই গেছে কি মোটামুটি রিফিল। আর তো অইছে গিয়া, এখন আমি দেখাই বিরিয়ানি যে আমি রানলাম, ভুনা পোলাও অথবা ভুনা খিচুড়ি, তো ওগুলা কি এখন সার্ভ করি লাইমু। আমরার লাঞ্চেরও টাইম অই গেছে, আর ফ্রাইডের সময়টা আসলে অনেক বেশি জলদি যায় গি দেখছি। তো আপনারা চাইলে আর কি একটুক জোর জোর রাখতা পারবা, আমি আর কি একটুক সফট রাখছি, কারণ লাঞ্চ টাইম তো, আর সফটও আসলে একটু খাইতে ভালা লাগে, যেহেতু তার লগে ভেজিটেবল আছে। আর এখন একটু ভালা করি লাড়িয়া উপর নিচ করিয়া দিলাইমু, তারপর আমি সার্ভ করমু। দেখাই আজকে কিতা কিতা আছে আর কি লাঞ্চও।
তো সাইডে দেখতা পাররা আঁশর মাংস ভুনা আছে একটুক, কয়েকটা ডিমও বানাইলাম। আর হইছে গিয়া মশলার খান্দার যে প্লেটও ওইটার মাঝে হইছে গিয়া I think চিকেনের তরকারি আর কি। সো এখন আর কি প্লেটও সার্ভ করিলাই। আর হইছে গিয়া ও সবটা মিলাই আর কি আজকে আমরা লাঞ্চের আইটেম। আর মাঝে মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস খাইতেও কিন্তু ভালো লাগে। তো আর কি আশা করলাম আজকের ভিডিওটাও আপনার কাছে ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবা আর কি। আর কমেন্ট সেকশনে গিয়ে জানাইবা কিলা লাগছে আর কি আজকের ভিডিওটা, কিলা ভিডিও আপনারা চাইন ফিউচারও অথবা নেক্সট ভিডিওত। তো আর কি আপনারা লগে মারতে মারতে আমি অলমোস্ট আমার প্লেটটা সার্ভ করে নিলাম। এখন ফাইনাল লুকটা দেখ। তো আমি ডিম একটু কুচি চাটনি বুনা আর হচ্ছে আসল মাংস লইলাম। আর আজকে আশা করলাম আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।